হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ঘুম ঘুম চোখে সবাইকে গুড মর্নিং। একটা নতুন দিন, নতুন সকালে ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। এখন অনেকটাই সকাল, এখন বাজে 7:30। তো ভিডিওটা এখন থেকে, তার আগে ওঠা হয়, মানে 6টায় উঠে যেতে হয়। তো অনেক রাতে ঘুমানো হয়েছে, সেই জন্য কিন্তু এখনও চোখে ঘুম ঘুম রয়েছে। কিছু করার নেই, বড় মেয়ের <clears throat> আজকে এক্সাম রয়েছে, তো সেই জন্য এত সকালে উঠে পড়তে হয়েছে। এখনও কাজকর্ম কিচ্ছু শুরু করিনি, সবটা করতে হবে, মেয়েকে খাইয়ে তারপরে পাঠাতে হবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর সবাই কিন্তু এখন ঘুমোচ্ছে। আবার একটু কথা বলতে আসলাম। শনিবার রাতটা আমার কাছে ভীষণ স্পেশাল। জানি রবিবার সব কিছুই বন্ধ, স্কুল নেই, পড়া নেই, কিচ্ছু নেই, আর অনেকটা সময় ধরে ঘুমানোও যেতে পারে। তো শনিবারটা আসলে মনে একটা ভালো মানে আনন্দ চলে আসে। সপ্তাহে একটা দিন। এখন আমারও মেয়েদের সাথে সাথে শনিবার রবিবার মজার দিন এসেছে। যখন আমরা পড়াশোনা করতাম তখন রবিবার আসলেই আমাদের আনন্দ হতো। আমাদের যেহেতু সরকারি স্কুল ছিল সেই জন্য কিন্তু শনিবারও ক্লাস হতো, হাফ হতো কিন্তু হতো। আর আমার মেয়েরা যেহেতু বেসরকারি স্কুলে পড়ে সেই জন্য কিন্তু শনিবার ওদের অফ ডে। তো এখন আবার নতুন করে পড়াশোনা করছি মেয়েদের সাথে সাথে। পড়াশোনা বলে না যে সারা জীবনও শেষ হয় না, তো এই হলো ব্যাপার। নিজে যখন পড়েছি তখন নিজে এক্সাম দিয়েছি, এখন মেয়েদের এক্সামের জন্য তৈরি করে দিতে হচ্ছে। তো চলো আর বক বক করছি না। এখন যেহেতু অনেকটাই সকাল সেই জন্য কিন্তু ওয়েদারটা বোঝা যাচ্ছে না যে রোদ্দুর উঠবে না বৃষ্টি হবে আজকে সারাদিন। দেখা যাক কি হয়। তো এখন বাজে সকাল 10টা, আর মেয়ের তো 10:30 থেকে এক্সাম, তো ও এখন একটু পড়ে নিচ্ছে। আজকে সকালবেলা বর বলল নিজে চা করবে, তো এই যে চা করে নিল। তো চা খেয়ে নিয়েছি আমি। আর এই দিকে দেখো আমার মেয়ে টাকা গুনছে। এখানে রয়েছে দিম্মার টাকা, বাবার দেওয়া টাকা, দাদুর দেওয়া টাকা, মায়ের দেওয়া টাকা। তো সেটাই আবার দেখাচ্ছে। ও এক্সাম দিতে যাবে নাকি টাকা গুনবে ওই জানে। তো চলো আবার পরে দেখা। এই যে মেয়ে আমার একদম রেডি হয়ে গেছে, আর একটু ছাতু দিয়েছি ওকে, ছাতু খেয়ে গেল। বললো যে ভাত খাবে না, সেই জন্য মেয়েকে ছাতু দিলাম। ছাতু খেয়ে এখন পরীক্ষা দিতে যাচ্ছে। ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ বাবা? নিচে নেমে চলে গেছে। এ মিষ্টি টাটা। ও নতুন জুতো কবে নিলে? জুতোটা তো ভালো দেখতে।
জুতোটা সুন্দর দেখতে হয়েছে। জল বোতল নিসনি? টাটা। যাও সাবধানে, টাটা। মেয়ে চলে গেল এক্সাম দিতে। যখন ঘরে থাকে পুরো দুষ্টুমিতে পুরো ঘরটা গমগম করে, আর যখন পরীক্ষা বা স্কুলে চলে যায় না, ঘরটা একেবারে শান্ত হয়ে যায়। আর এই দেখো, এই আয়নাটা না আমার মানে বড় মেয়ের হাতে ভেঙে গেছে, আয়নাটা চেঞ্জ করে নিতে হবে। তো আরেকজন ঘুমোচ্ছে, তাকে আবার তুলতে হবে, তারও এক্সাম, আবার আন্টিও আসবে পড়াতে, তাকে আবার ডেকে ফ্রেশ করে তারপর আবার পড়তে বসাতে হবে। প্রত্যেক দিনের রুটিন হয় মায়ের কোলে ঘুম ভাঙবে, নয়তো মায়ের সাথে গল্প করে ঘুম ভাঙবে। আর যাই হোক, এই ছোটোবেলাটা হয়তো আর ফিরে পাবো না, যখন ওরা বড় হয়ে যাবে ওদের ছোটোবেলাটা খুব মিস করব। আর দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর মেয়েকে তো ফ্রেশ করে দিয়েছি, খাইয়েও দিয়েছি, এক্ষুনি আন্টি চলে আসবে, ঘরটাও মুছে নিয়েছি। তো এখন শুধু রান্নাটাই। আজকে তোমাদের সাথে কিন্তু রান্না শেয়ার করতে পারিনি, আর কেন পারিনি সেটা কিন্তু ভিডিওতে বলেছি, ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আগের দিনের ফ্রিজে আনা মাছ ছিল, সেই কাঁচা মাছটাই ভেজে তারপরে কিন্তু ঝোল করে নিলাম। সকালবেলার থেকে রান্না বান্না তেমন দেখাতে পারিনি, আর আজকে রান্না করেছে বিশেষ লোক, মানে পেঁপের তরকারিটা দেখাতে পারিনি, মাছের ঝোলটাও রান্না দেখাইনি, কিন্তু মাছের ঝোলটা ফাইনাল লুকটা দেখিয়েছিলাম। আর সকালবেলার আজকে ব্রেকফাস্ট স্কিপ করে গেছি, পুরো মাথা ব্যথা যন্ত্রণা করছিল, তারপরে খিদেই মানে শরীর একদম অস্থির লাগছিল, সেই জন্য আর কোনো ভিডিও করিনি। আর এখন হচ্ছে আপেল কেটে নিয়ে আসলাম, আপেল খাবো। ওই যে একজন। আচ্ছা, তোমার যে আজকে রান্না করলে, রান্না করে তোমার কেমন লাগলো?
রান্না করাটা কোনো ব্যাপারই না।
রান্না করা কোনো ব্যাপার না,
টাকাটাক মেরে দিলাম, কত লাগলো?
কোনো ব্যাপার। আরে ফোনে আলোটা করলে অন্ধকার হয়ে গেল তো, ফোনটা চালাবে তো।
ও
রান্না করা কোনো ব্যাপার না।
না, কোনো ব্যাপার না।
তোমাকে রান্না শিখিয়ে রাখছি, যদি আমি না থাকি তখন তুমি রান্না করে খাবে, মেয়েদেরকে খাওয়াতে পারবে।
খাবো।
যদি আমি মরে টরে যাই, রান্নার জন্য শিখিয়ে রাখছি। সব রান্না শিখবে তো?
হুম।
আর আজকে যে সংসারের জন্য খেটে খেটে সারা দিন, আজকে সকাল থেকে কখন উঠেছি বলো ঘুম থেকে, বলো কখন?
7টা।
সকাল থেকে খেয়েছি কিছু?
না, এই তো খেলাম।
সারা দিন কিছু খাইনি, সারা দিন।
3:30 বাজে খেলাম।
আজকে সকালবেলা, অন্যান্য দিন সকালবেলা খাওয়া হয়, আজকে না একদম টিফিন
আমিও কিছু ছিলাম না।
খাওয়াই হয়নি।
হয়নি, আজকে একদম পুরো স্কিপ করে গেছি সকালবেলাটা।
না।
সংসারের জন্য আর কত কিছু করতে হবে কে জানে।
এখন কিন্তু সন্ধ্যে 6টা বাজে। তো ছোটো মেয়েকে এই যে পড়াচ্ছি, আর বড় মেয়েকে দেখতে পাচ্ছ না, কারণ পাশের ঘরে কিন্তু আন্টির কাছে বড় মেয়ে পড়ছে, আর ছোটো মেয়ের আন্টি সকালবেলা এসে কিন্তু পড়িয়ে দিয়ে গেছে, সে কারণে ওর এখন পড়া নেই, আর আমি এখন পড়াচ্ছি। ওর কিন্তু আগামীকাল এক্সাম রয়েছে।
বনে কয়ে খুশি বনে কি ওরে ও রসনা ওরে পাখি পাখা পাকা মেলে ওড়ে।
পাখা পাখা, হ্যাঁ। তো এই যে এক্ষুনি বড় মেয়ে ছুটি হলো আন্টির কাছ থেকে, তো তারপরে কিন্তু টিফিন করে দিলাম ওদেরকে। আর আজকে টিফিনে রয়েছে ম্যাগি, তো দুজনে কিন্তু খেয়ে নিয়ে আবার পড়তে বসবে। তো এই যে বড় মেয়ে তো আন্টির কাছে কিছুক্ষণ পড়েছে, তারপরে কিন্তু আবার আমার কাছে পড়তে বসলো। আজকে কিন্তু একটুকু খেলারও সময় পাইনি, কারণ হচ্ছে যেহেতু এক্সাম রয়েছে সেই জন্য কিন্তু আন্টির কাছ থেকে পড়েই আবার আমার কাছে পড়তে বসতে হচ্ছে। আর অন্যদিন কি হয় যে একটুখানি ও রেস্ট করে বা একটু খেলে, তারপরে আবার পড়তে বসে। কিন্তু কিছু করার নেই, এক্সাম যেহেতু সেহেতু তো পড়তে বসতে হবেই, তাই না? তো এখন কিন্তু বাজে 11:30 রাত। তো এখন ভিডিওটা শেষ করতে আসলাম। আর আজকে কিন্তু তোমাদের সাথে ডিনারটা শেয়ার করা হয়নি, এমনিতেও রোজ দিন শেয়ার করা হয় না, তবে আজকে বাইরে থেকে খাবার কিনে এনেছিল, তো ভেবেছিলাম যে তোমাদের সাথে আজকে ডিনারটা শেয়ার করব, তো যাই হোক ভুলে গেছি। তো খাওয়া তো হয়ে গেছে সবারই। আর এখন কিন্তু আমি আর বড় মেয়ে খেয়েছি রুটি, চিলি চিকেন আর একটা মিক্স সবজি, আর বর আর ছোট মেয়ে খেয়েছে ভাত। তো আজকে ডিনারটা মানে এক একজনের, দুজন একরকম আর দুজন আরেক রকম, মানে এরকমভাবে খাওয়া হয়েছে চারজনের। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।